দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে সাতাত্তর পৃষ্ঠা থেকে একশো সাতাশ পৃষ্ঠা এবং জ্যামিতি একশো তিন থেকে একশো চার পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং সাতাশি অঙ্ক নং এক নিয়ে আজ আমি আলোচনা করব। দেখো, এক নম্বর অঙ্কটি যে অঙ্কটিতে যে প্রশ্নটা আছে সেটা আমি আমার খাতার মধ্যে তুলে নিচ্ছি। চলো এই প্রশ্নটি পড়ি এবং তার সমাধান করি। তা দেখো, প্রশ্নটিতে আছে একটি বিড়ালের চারটি পা আছে, আটটি বিড়ালের মোট কতটি পা আছে? একটি বিড়ালের পা আছে কয়টি? চারটি। তাহলে আটটি বিড়ালের পা, আটটি বিড়ালের কতটি পা হবে সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে লিখব সমাধান। প্রথমে তোমরা সমাধান দিয়ে দিবে, তারপর এখন লেখো একটি বিড়ালের পা আছে, একটি বিড়ালের পা আছে চারটি, অতএব আমরা লিখব আটটি বিড়ালের পা আছে বেশি হবে। কি হবে? বেশি। বেশি হলে কি হবে? গুণ। তার মানে আট গুণ চার সমান টি, তার মানে টি। তাহলে দেখো চার আটটি কত হয়? চার আটটি কত হয়? বত্রিশ। চার আটটি কত হয়? বত্রিশ। তাহলে এখানে বত্রিশ হবে। আর আমরা এখানে লিখবো আটটি বিড়ালের মোট বত্রিশটি পা আছে। কি লিখবো? দেখো, লিখবো আটটি বিড়ালের বিড়ালের মোট বত্রিশটি পা আছে। উত্তর কি হবে? দেখো উত্তর হবে বত্রিশটি পা। তা দেখো এই এক নাম্বার যে সাতাশি পৃষ্ঠার যে ডাক অঙ্ক আছে যে এক নাম্বার, এটা আমরা সমাধান করে ফেলেছি কি সুন্দরভাবে। তো আশা করি তোমরা এই এক নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।